রেগে গেলেন তো হেরে গেলেন। আপনি যতই শান্তিপ্রিয় হন না কেন, বিরূপ পরিস্থিতিতে হুট করে মেজাজ বিগড়ে যেতেই পারে। আসলে এমন পরিস্থিতিতে রেগে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু নিজেকে শান্ত রাখাটাও একটা বড় রকমের চ্যালেঞ্জ। সেজন্যই কথাই বলে, রেগে গেলেন তো হেরে গেলেন। কিন্তু রেগে যাওয়ার সময়ে এ কথা কজনই বা মনে রাখতে পারে বলুন? ঝগড়া, বিবাদ বা উত্তেজনার মুহূর্তে নিজেকে শান্ত রাখতে চাইলে আপনাকে বেশ কৌশলী হতে হবে। আর এই ভিডিওতে এমন কিছু টিপস শেয়ার করব যাতে করে এমন পরিস্থিতিতেও নিজেকে সামলে রাখতে পারেন। লম্বা শ্বাস নিন, গভীরভাবে শ্বাস ছাড়ুন। লক্ষ্য করবেন, উত্তেজনার মুহূর্তে আমাদের শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়। তখন আপনার চেষ্টা করতে হবে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস চালানোর। সেক্ষেত্রে লম্বা করে শ্বাস নিন, গভীরভাবে শ্বাস ছাড়ুন, দেখবেন অনেকখানি হালকা মনে হবে। ভাবনার গতিপথ বদলে নিন। অধিকাংশ ক্ষেত্রে আমরা নিতান্ত সামান্য বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়ি, যার কোনো গুরুত্ব নেই বললেই চলে। ভেবে দেখুন, এই যে অশান্তির সৃষ্টি হচ্ছে, আগামীকাল বা আগামী সপ্তাহে আপনার জীবনে এর কোনো গুরুত্ব থাকবে কিনা। আরও ভেবে দেখুন, আপনি উত্তেজিত অবস্থায় যা বলছেন বা যা করছেন তা অশোভন হয়ে দাঁড়াচ্ছে কিনা, ভবিষ্যতে এ ঘটনার স্মৃতি আপনার লজ্জার কারণ হয়ে দাঁড়াবে কিনা। যিনি এ মুহূর্তে আপনার প্রতিপক্ষ, তার বিষয়ে চিন্তা করুন, আপনি কি এই মানুষটাকে নিজের শান্তিভঙ্গের কারণ হয়ে উঠতে দিতে চান? এসব ভাবলে দেখবেন আপনি নিজে থেকেই শান্ত হয়ে গেছেন। নিজেই নিজেকে সাহায্য করুন। আপনি যদি উত্তেজিত বোধ করে থাকেন তাহলে নিজের কাছে তা স্বীকার করুন। নিজেকে শান্তরূপে কল্পনা করুন। তবে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হালকা খাবার খেতে পারেন। ক্ষুধার্ত অবস্থায় বিরক্ত বোধ করাটা স্বাভাবিক। এছাড়াও এমন সময়গুলোতে চুইংগামও চিবোতে পারেন। এভাবে নিজেকে নিয়ন্ত্রণ করাটা সহজ হয়ে ওঠে। অন্যদিকে মন দিন। তর্কের বিষয় ছাপিয়ে মনকে অন্য কিছুর দিকে নিয়ে যান। সেক্ষেত্রে ঝগড়ার জায়গা থেকে চলে যেতে পারেন। অল্প সময়ের জন্য হলেও একেবারে ঘরের বাইরে খোলা হাওয়াতে যেতে পারেন। তবে সেক্ষেত্রে একাকিত্ব না থেকে পছন্দের অডিও ক্লিপ শুনতে পারেন, চাইলে মজার কোনো ভিডিও দেখতে পারেন। এক কথায় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন। লিখে ফেলুন মন যা চায়। কথা বলতে গেলে হয়তো আপনি উত্তেজনাকর কিছু একটা বলে ফেলবেন। এমন পরিস্থিতিতে একটা কাগজে লিখে ফেলুন মন যা চায়। খারাপ লাগার বহিঃপ্রকাশ হতে পারে এভাবেই। কাছের মানুষের সাহায্য নিন। যা নিয়ে খারাপ লাগছে তা ভাগ করে নিতে পারেন কাছের মানুষের সঙ্গে। তবে দাম্পত্য কলহের কথা অন্যদের বলবেন না, তাহলে অন্যদের হাসির পাত্র হতে পারেন। এছাড়াও এমন অবস্থায় অন্যরা সুযোগ পেয়ে ক্ষতি করার চেষ্টাও করতে পারে।
ঘটনা ভেবে দেখুন। কখনো কখনো কেউ ব্যক্তিগত বা পারিবারিক বিষয়ে সংবেদনশীল মন্তব্য করে বসেন। এইসব ক্ষেত্রে অনেকেই চট করে খেপে যান, কিন্তু এরকম পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে হবে। কেউ বিরূপ মন্তব্য করলেই কিন্তু তা সত্যি হয়ে যাচ্ছে না, বরং আপনি ভদ্রভাবে তার সঙ্গে কথা বলুন, এমন অসত্য কথা বলতে তাকে নিষেধ করুন। এছাড়া আপনার এটাও বিবেচনা করতে হবে যিনি এইসব কথা বলছেন তিনি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তিনি তেমন গুরুত্বপূর্ণ কেউ না হলে তার কথাকে অত গুরুত্ব না দেওয়াই ভালো। তবে কাছের মানুষ এমন করলে তাকে শান্তভাবে বুঝিয়ে বলুন, তার কথার কোথায় ভুল ছিল সেটা তাকে ধরিয়ে দিন। সবশেষে মনে রাখবেন, আমাদের বিবেক বুদ্ধি জ্ঞান আছে বলেই আমরা মানুষ সৃষ্টির সেরা জীব। তাই কোনো কিছু করার ক্ষেত্রে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, প্রতিপক্ষের জায়গায় আপনি থাকলে কি করতেন ভেবে দেখুন। সবশেষে নিজের সম্মানের কথা চিন্তা করুন, যেটা মৃত্যুর পরও থেকে যাবে।